আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনার চ্যানেলের নামে অথবা আপনার নিজের নামে অথবা আপনার ফেসবুক পেজের নামে দুই এক মিনিটের মধ্যে একটা লোগো তৈরি করতে পারবেন একদম সহজে। তো সেটা করার জন্য প্রথমে আপনার চলে যেতে হবে গুগলে। আমি গুগলে চলে আসলাম। গুগলে আসার পরে আপনি এখানে সার্চ করবেন, এখানে লিখবেন ব্র্যান্ড মার্ক। ব্র্যান্ড মার্ক লেখার পরে এখান থেকে সার্চ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন প্রথমে একটা ওয়েবসাইট এসেছে, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট মাই লোগো, এই ক্রিয়েট মাই লোগোতে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নেম, এই ব্র্যান্ড নেমের জায়গায় আপনি যেই নামে আপনার লোগোটা তৈরি করতে চান সেই নামটা এখানে লিখে দিবেন। আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি। তো আপাতত এটা আমি দিয়ে দিলাম আপনাদের দেখানোর জন্য। তারপরে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন, নিচে কিছু লিখতে হবে না। তারপরে এখান থেকে আপনি কিছু একটা দিয়ে দিবেন, মনে করেন আমি একটা ইমোজি দিয়ে দিচ্ছি, আমি ইমোজিটা দিয়ে দিলাম। আপনি তো একটা ইমোজি দিয়ে দিলে মানে এটা কোনো সমস্যা হবে না। তারপরে এখান থেকে একটা কালার নিয়ে নেবেন, এখানে ছয়টা কালার আছে, আমি এই ডার্ক কালারটা নিয়ে নিচ্ছি। তারপরে ক্রিয়েট লোগোতে ক্লিক করে দিবেন। একটু লোডিং নিবে, এখানে অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে অনেকগুলো লোগো তৈরি করে দিছে ইতিমধ্যে। আপনার যেটা ভালো লাগে সেটা এখান থেকে নিতে পারেন। অনেকগুলো লোগো কিন্তু আপনাকে দিয়ে দিবে একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা কিছু নিবে না। তো এখান থেকে যদি আপনি এগুলো সেভ করতে চান তাহলে লোগোর উপরে একটা ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুললে আপনি ডাইরেক্ট এখান থেকে আপনার গ্যালারিতে নিয়ে নিতে পারবেন। আর যদি আপনি অ্যাকাউন্ট খুলতে না চান তাহলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে ক্রপ করে তারপরে গ্যালারিতে নিয়ে নেবেন।
আজকের ভিডিওটি যদি আপনার জন্য কোনো উপকারে আসে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে।